ডল কমলিনীকে ফোন করে বলে, তোমার সাথে আমার প্রাইভেট কথা আছে। কমলিনী বলে, আমার তো কোনো প্রাইভেট কথা নেই। ডল বলে, তুমি আমার সাথে রেস্টুরেন্টে দেখা করতে পারবে? কমলিনী বলে, আমি ওখানে যেতে পারবো না, তোমার কিছু বলার হলে তুমি বাড়িতে এসে কথা বলো। ডল বলে, ঠিক আছে, আমি তাহলে বাড়িতেই চলে যাব। এরপর কুর্চি কমলিনীকে বলে, ওর তোমার সাথে কি প্রাইভেট কথা থাকতে পারে? তুমি ওর কথা একদম শুনবে না, আবার কোন ফাঁকে তোমায় অপমান না করে দেয়। কমলিনী বলে, আমি কি এমন করেছি বলো তো যে ওরা আমায় অপমান করবে? কুর্চি বলে, শোনো, যার অপমান করার টেন্ডেন্সি থাকে তার কোনো কারণ লাগে না। এই নিয়ে তারা কথা বলতে থাকে। রাত্রিবেলা ডলের সাথে অনন্যা কমলিনীর বাড়িতে এলে কুর্চি বলে, অনন্যা বৌদি তুমিও এসেছো? অনন্যা বলে, তোমার কি কোনো সমস্যা আছে? কথায় কথায় বাবিল সেদিন নতুনের জন্মদিনের কথা তুলে আর বলে, তুমি যেভাবে আমাদের অপমান করেছো ও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে। অনন্যা বলে, আমি তোমাদের বলেছিলাম কিন্তু তোমরাই এলে না, তোমরা এলে আমি কয়েকটা প্লেট বাড়িয়ে দেব, কিন্তু তোমরা আসোনি, খাবারটা বাইরে রেখেই চলে গেছো, তাতে আমার দোষটা কোথায়? তোমরা কি জোর করে ঢুকতে পারতে না? এসব কথার মধ্যে বর্ষা অনন্যাকে বলে, এখানে কথার এত তোড়জোড় হচ্ছে যে আমি ঢুকতেই পারছি না, কেমন আছো তোমরা? অনন্যা বলে, দেখো না, এখানে আসার পর থেকে তোমার শাশুড়ি আর বাকিরা এভাবে আমায় অপমান করছে, তাতে কি বা বলার থাকে। পাশ থেকে বুবলাই বলে, এত কিছু হয়ে গেছে আর আমি কিছুই জানি না। অনন্যা বলে, ওরা সেদিন নতুনের জন্মদিনে গিয়েছিল, আমি বলেছিলাম যে আজ আমরা বাইরের কাউকে অ্যালাউ করছি না, নিজেদের মধ্যে ভালো করে সময় কাটানোর অধিকার কি নেই? বর্ষা বলে, একদম আছে, কিন্তু যারা কারোর বাড়িতে না বলে যায় সেটাই হলো অভদ্রতা। তখনই কমলিনী বর্ষাকে বলে, তোমাকে আর অভদ্রতা শেখাতে হবে না। সেই মুহূর্তে নতুন এসে সবার সামনে বলে, বাবা, তোমাদের বাড়িতে তো দেখছি চাঁদের হাট বসেছে।